দর্শক শ্রোতা, আমি জ্যোতিষী আখতারুজ্জামান, Bangla Horoscope চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি জামাতে ইসলামী নিয়ে আলোচনা করব, তাদের ভবিষ্যৎ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জামাতে ইসলামী একটি বড় দল, তাদেরকে নিয়ে এর আগে আমি কখনো আলোচনা করিনি। আমার দর্শকরা অনেকেই এই দলটির ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়েছেন, কমেন্টসে লিখেছেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। স্ক্রিনে আপনারা একটি WhatsApp number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে কোনো কল রিসিভ করা হয় না। আপনারা যে কোনো পরামর্শের জন্যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। মনে রাখবেন, এই নাম্বারে কোনো কল রিসিভ করা হয় না। এবারে আমরা মূল আলোচনায় আসছি। জামাতে ইসলামী একটি বড় দল, কোনো সন্দেহ নাই, ভদ্র দল, শিক্ষিত দল। এই দলের মানুষজনকে আপনারা যদি দেখে থাকেন, দেখেন প্রাপ্তবয়স্ক, ম্যাচিউরড, বুদ্ধিসম্পন্ন লোক। এদের দলে আজে বাজে লোক আপনারা পাবেন না। এরা যে সমস্ত প্রতিষ্ঠান চালাচ্ছেন অত্যন্ত যোগ্যতার সঙ্গে, সুফলের সঙ্গে পরিচালনা করছেন। জামাতে ইসলামের প্রথম জন্ম হয় ভারতবর্ষে, ব্রিটিশ ইন্ডিয়া তখন ছিল। এটির জন্ম 26শে আগস্ট 1941 সালে। সে সময় এটির প্রতিষ্ঠাতা ছিলেন আবুল আলা মওদুদী সাহেব। এই দলটির জন্মলগ্ন খুব ভালো ছিল না। আমি গণনাভিত্তিক আলোচনা করি, আমি এই দলটির বিষয় গণনা করেছি। এদের জন্মলগ্নে গ্রহ খুব ভালো ছিল না। কি কি গ্রহ ছিল জন্মলগ্নে সেটি আপনাদেরকে একটু বলবো। তাদের নিজ ঘরে ছিল নেপচুন, রাহু, শুক্র, চন্দ্র। চন্দ্র 1-2 দিন থাকে, এ গ্রহটির কথা বাদ দিলাম। নেপচুন বিভ্রান্ত ঘটায়, মতিভ্রম ঘটায়। রাহু উত্থান পতনের প্রতীক। রাহু একটি নেগেটিভ প্ল্যানেট, শুভ গ্রহ না।
এই দলটির জন্ম সংখ্যা 26, 2 + 6 8, গন্তব্য সংখ্যা 4, 8 শনির সংখ্যা, 4 রাহুর সংখ্যা। আপনারা লক্ষ্য করেছেন জামাতে ইসলামী দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে যুক্ত। বাংলাদেশের জন্মের সময় তারা কিছু বিরোধিতা করেছিলেন, সেই জন্যে মানুষের মনে তাদের প্রতি একটি বিরূপ ধারণা এখন পর্যন্ত বিদ্যমান। 1947 সালে ভারত ভেঙে দুটি পাকিস্তানের জন্ম হয়, পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তান। 1971 সালে যখন আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ যাই আমরা বলি না কেন, সে সময় জামাতে ইসলামী বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ তারা পাকিস্তানের পক্ষে ছিলেন। এর একটি সংক্ষিপ্ত কারণ আমরা ধরে নিতে পারি যে একবার ভারত ভেঙে পাকিস্তান হয়েছে, আবার পাকিস্তান ভেঙে কি হবে, কেমন দেশ হবে, এরকম একটা তাদের মনে হয়তো ছিল। শুধু জামাতে ইসলামী না, তখন আমার যথেষ্ট বয়স, আমি দেখেছি অনেক লোকই, অনেক বাঙালিরাও, বাংলা পূর্ব পাকিস্তানে যারা ছিলেন এরকম অনেক বাঙালিরাও পাকিস্তানের পক্ষে ছিলেন। যা হোক, এটি ঘটনা শেষ হয়ে গেছে, এটি নিয়ে আলোচনার প্রয়োজন নাই। জামাত ইসলামী এ পর্যন্ত অনেকবার নিষিদ্ধ হয়েছেন। তারা এরশাদ সরকারের আমলে একটি নির্বাচনে অংশ নিয়েছিলেন 1986 সালে, 6টি আসন তারা পেয়েছিলেন। পরবর্তীতে তারা বিএনপির সঙ্গে জোট সরকারে যান, সেখানে তারা 18টি সিট লাভ করেন। দুজন তাদের মন্ত্রী হয়েছিলেন, মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব। তারা বিএনপি সরকারের আমলে মন্ত্রী ছিলেন। তারা সততার সঙ্গে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছেন। তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা টাকা পয়সা চুরির অভিযোগ আজ পর্যন্ত আমরা জানতে পারিনি। এখন আমরা এই দলটিকে ভোট দেই না কেন? কেন এই দলটি এত কম ভোট, কম আসন পায়, এ বিষয়ে কিছু কথা বলবো। আওয়ামী লীগের আমলে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, অনেক জামাতের বৃদ্ধ বয়সের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। এমন এমন লোককে ফাঁসি দেওয়া হয়েছে যাদের মৃত্যু তাদের দ্বার প্রান্তেই ছিল।
আপনারা অনেকেই জানেন, সভ্য দেশে ফাঁসি দেওয়ার নিয়ম উঠে গেছে, সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। যা হোক, আওয়ামী লীগ যা করে গেছেন আমরা সবাই জানি। আজকে আমরা জামাতকে কোন চোখে দেখি, জামাতের প্রতি আমাদের বিরূপ ধারণা এখনও বিদ্যমান। এই দলটি নারী বিবর্জিত দল আমরা বলতে পারি। এই দলে নারী কর্মী আছেন বলে আমার চোখে পড়েনি। বাংলাদেশের ভোটারের সংখ্যা শেষ আদমশুমারি যেটা হয়েছে সেখানে আমরা দেখেছি পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এটি ইসলামী রাষ্ট্র, কাগজে কলমে না হোক মুসলমান বেশি, ইসলামপন্থী আমরা, এতে কোনো সন্দেহ নেই। জামাতও ইসলামপন্থী দল। এখন জামাত ভোট পান না কেন? নারীরা, আমাদের দেশের তরুণীরা বোরখা পরছেন, হেজাব পরছেন, নামাজ রোজা করেন, তাদের মধ্যে জোর না খাটালেও তারা স্বইচ্ছায় ইসলামিক মাইন্ডেড হয়ে যাচ্ছেন। তার জন্যে জামাতে ইসলামী বা অন্যান্য মুসলিম সংগঠন কোনো প্রেশার ক্রিয়েট করেছেন এমন কোনো ঘটনা নাই। কিন্তু জামাতে ইসলামের ভোটে নারীরা ভোটে যখন দাঁড়ান, নারী ভোটারের সংখ্যা নাই বললেই চলে। জামাতে ইসলামকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে তাদের নীতিগত কিছু পরিবর্তন আনা দরকার। এটি আমার পরামর্শ, আমার ব্যক্তিগত মতামত। তারা যে ন্যায় নীতিতে আছেন, এই ন্যায় নীতিতে থেকে ভোটে জিতে সরকার গঠন করা বহু দেরির ব্যাপার। 2026 সালে যে নির্বাচনটি হতে যাচ্ছে, আশা করে আছেন অনেকেই বিএনপি ভালো আসন পাবেন, জামাতে ইসলামী ভালো আসন পাবেন, আরও যে সমস্ত দল আছে ছোটোখাটো দল বা নতুন এক দুইটি দল যেগুলি আসছেন। ভোটের বিচার এই মুহূর্তে করা যাবে না যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন কারা কারা ভোটে দাঁড়াচ্ছেন এই তথ্য না দিচ্ছেন। তবে জামাতে ইসলামী 2026 সালে ভোট পাবেন, কিন্তু ভোটের সংখ্যা খুব বেশি না। আমি তাদেরকে হতাশ করব না, তারা চেষ্টা করুক, পরিশ্রম করুক, ভোট সংখ্যা কিভাবে বাড়ানো যায়, কোন দলের সঙ্গে কি করবেন, এটি তাদের ব্যাপার। কিন্তু আমার গণনাভিত্তিক আলোচনায় আমি আপনাদেরকে বলবো, 41 সালের তাদের জন্মের গ্রহগত অবস্থান আমি আপনাদেরকে একটু বলেছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। বর্তমানে 2025 সালে তাদের নিজ ঘরে বসে আছেন কেতু। কেতু তাদের ভুলভ্রান্তি করাবেন, ভুল সিদ্ধান্ত হবে, এ সমস্ত সমস্যা থাকবে। বর্তমানে যিনি আমির ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনিও অত্যন্ত ভদ্রলোক, ভালো মানুষ। তার জন্ম 31শে অক্টোবর 1958 সালে। 31 3 যোগ 1 4, রাহুর সংখ্যা। তার গন্তব্য সংখ্যা যদি আমরা হিসাব করি তাহলে হয় 1, রবির সংখ্যা, অত্যন্ত ভালো সংখ্যা, রবি নেতৃত্বের সংখ্যা, রবি রাজত্ব রাজার সংখ্যা। 4 রাহু উত্থান পতনের প্রতীক। আমাদের শফিকুর রহমান সাহেব, তার জীবনেও কিছুটা উত্থান পতন আছে। তিনি একেবারে নিষ্কণ্টকভাবে আছেন এটি বলা যাবে না, তাকে অনেক কণ্টকপূর্ণ রাস্তা পার হয়ে আজকে আমির পদে তিনি অধিষ্ঠিত হয়েছেন। 26 সালের নির্বাচনে জামাতে ইসলামের আমির তিনিই থাকবেন। তিনি বুদ্ধিমান লোক, জ্ঞানী লোক। আশা করি তিনি দলকে সুন্দর পথ নির্দেশনা দেবেন। আগামী নির্বাচনে যাতে জামাতে ইসলামী বেশি ভোট অর্জন করতে পারেন সেই ব্যবস্থাই নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ।